মতলব দাদার ভাই কইতেছে মামানি গো মামানি, একটা বেড়া আপনারা দুই হাতে ডাকতেছে।
সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। বন্ধুগণ, পুনরায় আবারও গণমাধ্যম কর্মীর নিকট এসে যেমনটা জানালো ময়নার বাবা, চলুন আমরা দেরি না করে সেই ভিডিওটি এক নজর দেখে আসি।
সন্তানের মধ্যে সবচেয়ে আদরের সন্তান এটা। বলে তোমার সবাই তো আদরের না, এই যে চার সন্তানের মধ্যে এই সন্তানের সবসময় ফোন দিত, আব্বা আপনি কবে আবেন, আব্বা আপনি কবে আবেন। আর অন্য সন্তান আইবার কথা বলে না, এমনি ভালো করে জিজ্ঞাসা করে, কিন্তু আব্বা আপনি কবে আবেন, কাল হাইও কাল বিতাই তুইব, আর নাইলে আপনার সাথে আমি কথা কমু না, এরকমভাবে বাইনা ধরতো। আমিও তার হ্যাঁ তোমার কী লাগবো আগে বলো, আমার কিছু লাগবে না, শুধু আপনার লাগবো। আমার এই সন্তানটারে আমি সবসময় আমার মোবাইলের মধ্যে ইয়ের মধ্যে ইমুতে সবসময় আমার মেয়ের ছবিটা রাখছি। আমার মেয়ে আমার হইলো কলিজা। এটা আমার আমার সবচেয়ে কষ্ট লাগে, আমার আমি কল্পনা করতে পারি না, আমি কারো কোনো সর্বনাশ করবে আমি কোনোদিন কল্পনা করি না। সমাজে একটা বাচ্চা যদি তার ইংলিশের বিষয়ে যদি পড়াশোনা না থাকে, ইংলিশ মিডিয়াম না জানে, তাহলে তার জন্য চলা খুব টাফ ব্যাপার। সেই জন্য আমি তাকে সর্বপ্রথম ইন্টার গার্ডেনে ভর্তি করাই। ইন্টার গার্ডেনে তিন বছর পড়াইছি, পড়ানোর পরে প্রাইমারিতে ভর্তি করাই। আর তার যে কণ্ঠস্বর দিকে আর বড় মেয়েটারে আমি মৌলানা লাইনে পড়ানো পড়াশোনা করাই। আর অরেনিয়া স্বপ্ন ছিল হাফিজের লাইনে পড়াশোনা করাই, কিন্তু অলরেডি হাফেজের লাইনে আমি দিয়ে দিছি তাকে, হাফেজে কোরআনে হাফেজ। আর ওই দিকটা এই বছর আবার বৃত্তি পরীক্ষা দিব, ফাইভে ফাইভে উঠছে বৃত্তি পরীক্ষা দিব, প্রাইভেটও পড়তেছে। তো তার এক টাইম পরে মাদ্রাসাত, এক টাইম প্রাইভেট, আর এক টাইম হইল এই নিয়ে তার দিন দিন জায়গা। কিন্তু তাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। তার স্বপ্নের কথা আমি কী কমু ভাই, আমার বলার মতো না। আমার আমার সবচেয়ে চারটা সন্তানের মধ্যে সবচেয়ে আদরের সন্তান এটা। বলে তোমার সবাই তো আদরের না, এই যে চার সন্তানের মধ্যে এই সন্তানের সবসময় ফোন দিত, আব্বা আপনি কবে আবেন, আব্বা আপনি কবে আবেন। আর অন্য সন্তানের আইবার কথা বলে না, এমনি ভালো করে জিজ্ঞাসা করে, কিন্তু আব্বা আপনি কবে আবেন, কাল হাইও কাল বিতাই তুইব, আর নাইলে আপনার সাথে আমি কথা কমু না, এরকমভাবে বাইনা ধরতো। আমিও তার হ্যাঁ তোমার কী লাগবো আগে বলো, আমার কিছু লাগবে না, শুধু আপনার লাগবো। আমার মেয়ে আমার হইলো কলিজা। এটা আমার আমার সবচেয়ে কষ্ট লাগে, আমার আমি কল্পনা করতে পারবে, আমি কোনোদিন কল্পনা করি না। তাই আমি সবার কাছে অনুরোধ রইল আর যাতে দ্বিতীয় এরকম আমার এলাকা না হয়, আমার এলাকাতে শিক্ষা নোক, আমার দেশে মানুষের শিক্ষা নোক। আর মেয়েটারে কোরআনে হাফেজ বানাইতেছিলাম, আর ইন্টার গার্ডেনে তো পড়াশোনা করাইলাম, আবার প্রাইভেট এইবার এই যে প্রাইমারি স্কুলে পড়তেছে, তো এখানে তা বৃত্তি পরীক্ষা দিব, তারপরে আবার হাই স্কুলে চলে যাবে, ওইদিকে তার লেখাপড়া। তাকে নিয়ে আমার কোরআনে হাফেজের বলার পর আর কি স্বপ্ন বাকি থাকে দুনিয়াতে, আর কি আছে? আমার রমজান মাসের মধ্যে রোজা রাখছে, একটা রোজা ভাঙে নাই সে, একদিন না খায় রোজা রাখছে। আমি আবার চিলেছি তুই বাচ্চাটা এইভাবে রোজা রাখছিলি আমার পরিবারের সাথে, ওইটা এটা ডাক ডাক দিছি, ডাক দেওয়ার পরও মানে ডাক না দিলে ওইটা না খায় রোজা থেকে এখানে ডাক দিই, কিন্তু রোজা থাকার পরে আমার প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করে শুনাইতো আমার সুরা সুরা কেরাত এত শুদ্ধ, মানে আরবি আরব দেশের মধ্যে যে বাচ্চারা যেভাবে পড়ে না কোরআন তেলাওয়াত করেন সেম এরকম। আর আর কি কম আপনার কাছে, আমার মেয়েটা অনেক স্বপ্ন ছিল মেয়েটা নিয়ে এসে কোরআনে হাফেজ বানাবো, যাতে বিশ্ববাসী দেহুক আমার মেয়েটা যে এত সুন্দরভাবে কোরআনে ইয়ে করে, কিন্তু আমি আমার দিল না, হায়নাতের দল আমার দিল না, আমার আমার স্বপ্নটা ভঙ্গ করে দিল। আর ওই ছেলেটা এখন পড়তেছে, এই যে এই এই ছেলে আজকে পঁচিশ বছর বিদেশ করে, এটা আমার বড় ছেলে, আর বড় মেয়ে বিয়ে দিছে।
ওই পড়াশোনা করে ইন্টার গার্ডেনে পড়াশোনা করেছি।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন ময়নার বাবার দেওয়া স্টেটমেন্ট। ময়নার বাবার খুব ইচ্ছে ছিল ময়নাকে নিয়ে, ময়নাকে নিয়ে সামনের পরিকল্পনা খুবই সুন্দর ছিল ময়নার বাবার, কিন্তু আসলে কোনো একটা কালবৈশাখী ঝড়ের কারণে সব কিছু ভেঙে গেল এইভাবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এ বিষয়ে আপনার মতামত কি এবং ময়নার বাবার স্টেটমেন্ট শুনে আপনার কতটুকু এ বিষয়ে নিজেকে বোঝাইতে পারলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।